ভিখারির ঘরে লাখ টাকা, চোখ কপালে পাড়া-পড়শীর। কথায় আছে না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা। ঠিক এমনই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদে। হতদরিদ্র বৃদ্ধার মৃত্যুর পর তার বাড়ি থেকে উদ্ধার হলো 2,23,414 টাকা। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় ভগবানগোলার বেলিয়া চকপাড়ায়। গত শনিবার অসিনুর বেওয়া নামে এক বৃদ্ধার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়। তারপর রবিবার ওই বৃদ্ধার বাড়িতে গিয়ে গ্রামবাসীরা দেখতে পান প্রচুর টাকা পয়সা রয়েছে বাড়িতে। ঘটনায় রীতিমতো অবাক হয়ে যান এলাকাবাসীরা। অসিনুর বেওয়ার চার ছেলে মেয়ে থাকলেও তাকে কেউ দেখাশোনা করতো না, তার সঙ্গে এক বাড়িতে কেউ থাকতো না। ফলে মূলত ভিক্ষা করে জীবন ধারণ করতেন অসিনুর বেওয়া।
কি দেখলেন এখানে এসে?
এই দেখলাম যে পয়সা গুনছি, আর কি দেখবো?
মেয়েটা যে মারা গেছে তারই বগলে পয়সা?
আর তারই মানে রোজগার করা পয়সা, মানে ভিক্ষা করুক যাই করুক করেও রাখাছে, এই তো।
কতগুলো পয়সা হলো দেখেছেন কিছু?
দেখলু দুটা পুটলি হইলো এখন গোছাল করে।
না, খুচরা খুচরা পয়সাও আছে না?
হ্যাঁ, ও আটানা থেকে শুরু করে 50 পয়সা থেকে 500 টাকার নোট পর্যন্ত সব রকমই আছে।
500 টাকা। মনে করছিলেন?
বিষয়টা হলো, কালকে আমাদের এই গ্রামের একজন খুব দুস্থ গরিব মানুষ যে ভিক্ষা করে খেত, সে মারা গিয়েছে। আমরা তার শেষকৃত্য সম্পন্ন করেছি এবং আজ সকালবেলায় আমরা গ্রামের মানুষ তার ঘরটা দেখলাম। তো একটা বাক্সের মধ্যে অনেক খুচরো পয়সা, 50 পয়সা, 1 টাকা, 2 টাকার নোট, আপনার 10 টাকা, 20 টাকার সব নোট আমরা পেলাম। তাতে টোটাল 2,23,414 টাকা। আমরা সমস্ত গ্রামবাসী মিলে বসে এই টাকাটা আমরা আমাদের হেফাজতে রাখলাম এবং আমরা সবাই, তার ছেলে মেয়ে, 3টা ছেলে, তার একটা মেয়ে, তার নাতিপুতি, সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম এই গ্রামের, যে ওরা এই টাকাটা পুরোপুরি ধর্মীয় প্রতিষ্ঠান। উনি উল্লেখ করে গেছেন যে আমার যে টাকাগুলো থাকবে সেটা নাকি ধর্মীয় জায়গায়, যেমন ঈদগাহ, মসজিদ, গোরস্থান, এইসব জায়গায় উনি দানের কথা বলেছেন। আমরা ছেলেমেয়েরাকে নিয়ে বসে তার আমরা একটা সিদ্ধান্ত নিব গ্রামবাসী সবাই, আমাদের রামচাঁদমাটি গ্রামের যে সমস্ত মোড়লরা আছে, মাতাব্বররা আছে, আমাদের বেলিয়াচকপাড়া গ্রামের মোড়ল মাতাব্বরদের নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নেব কোন জায়গায় কত টাকা দেওয়া যায় এবং সেটা স্ব ইচ্ছায় তার ছেলেমেয়েরা দিতে চাইছে।
কি নাম আপনার?
আমি সাবিরুল ইসলাম, এই গ্রামের মোড়ল।